তো আজকে আমি আপনাদেরকে একটি বিজনেস ট্রিক শেখাবো, যে ট্রিকটা প্রপারলি শেখার পরে আপনিও শুধুমাত্র একটি ছোট্ট ইনভেস্টমেন্টের বদলে পেয়ে যেতে পারেন একটি বিশাল প্রফিট। এক্সাম্পল হিসেবে আমাদের কথাই বলি, গতকালকে আমরা পাঁচজন মিলে ইনভেস্ট করছিলাম টোটাল দেড়শো টাকা, অ্যান্ড অ্যাজ এ প্রফিট আমরা সবাই মিলে আর্ন করছিলাম প্রায় পনেরোশো টাকার মতো। তো এতটা অল্প পরিমাণ টাকা ইনভেস্ট করার পরেও এত বড় অ্যামাউন্টের একটা প্রফিট গ্যাদার করতে হইলে আপনাকে সর্বপ্রথম খুঁজতে হবে একটা বড় ভাই, অ্যান্ড হ্যাঁ অবভিয়াসলি সেদিন ওই বড় ভাইয়ের বার্থডে হইতে হবে। তো গতকালকে আমাদের খুবই ক্লোজ একজন বড় ভাই, যার নাম হচ্ছে সিয়াম, তো সিয়াম ভাইয়ের বার্থডে ছিল গতকালকে, এন্ড তার বার্থডে উপলক্ষে আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে একটা সেলিব্রেশন করার। বাট সমস্যা হচ্ছে যে আমাদের কারো কাছে সেরকম টাকা ছিল না যে একটা বড়সড় সেলিব্রেশন দিব। তাই আমরা সবাই মিলে স্কোর উঠাই, এন্ড স্কোর উঠানোর পরে আমাদের সবার অ্যামাউন্ট দাঁড়ায় দেড়শো টাকা, এন্ড ওই দেড়শো টাকা দিয়ে আমরা একটা হাফ পাউন্ডের কেক নিয়ে আসি। তো এটা ছিল আমাদের পাঁচজন মিলে করা মিনিমাম ইনভেস্টমেন্ট, এন্ড এই ছোট্ট ইনভেস্টমেন্ট থেকে প্রায় পনেরোশো টাকার মতো প্রফিট আমরা কিভাবে করলাম সেটাই এখন শোনাবো আপনাদেরকে। তো এই যে দেড়শো টাকা ইনভেস্ট করে আমরা কেক কিনছি, এই কেকটা তো আমরা বাইরেও কাটতে পারতাম। মানে নাটোরের ক্ষেত্রে যদি ধরেন তাহলে নাটোরের স্টেডিয়াম আছে, স্টেডিয়ামে সুন্দর পরিবেশ আছে, বসার জায়গা আছে, তো সে জায়গাতেও আমরা কেকটা কেটে সেলিব্রেশন করতে পারতাম। বাট আমরা সেটা করি নাই, আমরা এখানে ছোট্ট একটু ব্রেন লাগাইছি। কেকটা নিয়ে যেয়ে আমরা বসছি পেজ্জোতে, এন্ড পেজ্জোতে বসে ভাইরে দিছি কল যে ভাই আসো, আমরা তোমার জন্য ওয়েট করতেছি। তো যেহেতু ভাইয়ের বার্থডে ছিল এন্ড তার উপর আমরা কেক নিয়ে গেছি, তাই শুধুমাত্র কেক কাটা শেষ করে সেখান থেকে আমাদেরকে ট্রিট না দিয়ে ভাইয়ের বের হয়ে যাওয়ার কোনো ওয়ে ছিল না। এন্ড এই আইডিয়াটাই আমরা কাজে লাগাইছি। একবার শুধুমাত্র ভাইবা দেখেন যে কি তুখার লেভেলের ব্রেন আমাদের। তো যাই হোক, খুব অল্প টাকায় এন্ড অল্প সময়ে কেক কাটা শেষ করে আমরা ডিরেক্ট টাকায় মেনু কার্ডের দিকে, কারণ এখন ট্রিট নেওয়ার পালা। তো মেনু কার্ডের দিকে তাকানোর পরে আমাদের নজর পড়ে পেজ্জোর সেট মেনু ওয়ান এর দিকে, যেটার মধ্যে ছিল Egg Fried Rice, দুই piece Thai fried chicken, mix vegetable and coleslaw salad. তো এই সামান্য পরিসরে ইনভেস্টমেন্টের বদলে এত বড় লেভেলের প্রফিট লাভ করার পর যখন আমাদের মুখ চোখ থেকে খুশির বন্যা বহাচ্ছিল, তখন সিয়াম ভাই বি লাইক।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো যাই হোক, তারপরে আমরা খাওয়া শুরু করি। তো এবার যদি আমাকে জিজ্ঞাসা করেন খাবারের টেস্টের কথা, তো আমি বলবো যে ভাই প্রথমত এটা পেজ্জোর খাবার, অ্যান্ড Pezzo হচ্ছে নাটোরের মধ্যে এমন একটা রেস্টুরেন্ট যারা ওপেনিং হওয়ার পর থেকে এখন পর্যন্ত তাদের খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্টের যে কনসিস্টেন্সি ওইটা এখন পর্যন্ত মেনটেন করে যাচ্ছে। অ্যান্ড তার চেয়েও বড় কথা হচ্ছে এটা সিয়াম ভাইয়ের থেকে ফ্রিতে পাওয়া বার্থডে ট্রিট, যেটার খাবারের টেস্ট খারাপ হওয়ার প্রশ্নই আসে না। আসলেই খাবারের টেস্ট অনেক ভালো ছিল, ফ্রাইড রাইস বলেন, ভেজিটেবল বলেন, কলস্লো বলেন, সবকিছুই একদম পারফেক্ট ছিল। বিশেষ করে থাই ফ্রাইড চিকেনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছেও সাজেস্টেড থাকলেও ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। এন্ড আমার এই সেম ভিডিওগুলো যদি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।